বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে সাংগঠনিক জেলা অনুযায়ী দলীয় নেতৃত্বদের সঙ্গে বৈঠক করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে রাজ্যের একাধিক সাংগঠনিক জেলার নেতৃত্বদের সঙ্গে বৈঠক সেরেছেন তিনি। বৃহস্পতিবার হাওড়া শহর, গ্রামীণ এবং ঝাড়গ্রাম জেলা নেতৃত্বদের সঙ্গে বৈঠক করলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিও। প্রসঙ্গত, এই তিন লোকসভাতেই জয় পেয়েছে তৃণমূল। এর মধ্যে হাওড়া গ্রামীণ জেলায় তৃণমূলের সাংগঠনিক অবস্থা ভালো থাকলেও উলুবেড়িয়ায় উত্তর সাঁকরাইল ও আমতা বিধানসভার কিছু জায়গায় সংগঠনকে শক্তিশালী করার বার্তা দেন অভিষেক। সূত্রে খবর, বৈঠকে অভিষেক বলেছেন, পুরনো নেতাকর্মীদের বৈঠকে ডাকতে হবে। দলের অভ্যন্তরীণ সমস্যা কেউ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না। আমাদের পাড়া আমাদের সমাধান সঠিকভাবে রূপদান করতে হবে। পাশাপাশি কেন্দ্রে বঞ্চনার বিষয়টি গ্রামে গ্রামে সভা করে সাধারণ মানুষকে অবহিত করার কথা বলেন অভিষেক। অন্যদিকে হাওড়া সদরের সাংগঠনিক নেতৃত্বদের সঙ্গে বৈঠকে অভিষেক বলেন, আমাদের সব সংগঠন অত্যন্ত মজবুত, সবকটি আসনে যাতে আমাদের মার্জিন বাড়ে তার দিকে লক্ষ্য রাখতে হবে। সূত্রে খবর, বৈঠকে তার বার্তা, দলের ওপর অভিমান করে যারা বসে রয়েছেন সেই পুরনো কর্মীদের বৈঠকে ডাকুন, তাদের মতামত নিন। তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে দিচ্ছে। তিরিশটি যদি বুথ থাকে তাহলে প্রতিটি বিধানসভায় তিন কোটি করে টাকা সরকার খরচ করছে। এই কাজ যাতে সঠিকভাবে হয় সেদিকে নজর রাখতে হবে, এর দায় মূলত বিধায়কদের। তিনি আরও বলেন, পরিযায়ী শ্রমিকদের তালিকা তৈরি করুন, তাদের সমস্যা হলে পাশে থাকুন, প্রয়োজনে রাজ্য নেতৃত্বের সাহায্য নেবেন। এলাকা অনুযায়ী আপনারা যে তালিকা ব্লক ভিত্তিক পরিবর্তনের জন্য দিয়েছেন সেগুলো দলনেত্রীকে পাঠানো হবে। এ বিষয়ে উনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। অভিষেকের এই বার্তার প্রভাব তৃণমূলের ফলাফলের ওপর পড়ে কিনা তার উত্তর দেবে সময়। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.